এই তুই এখানে নামাজ পড়স? আমার মদ শেষ হয়ে গেছে, আমার মদের টাকা দে জলদি। জলদি নামাজ শেষ দে। এই জলদি নামাজ শেষ দে। এই তোর কথা কি কানে যায় না? আমার মদ শেষ, আমার মদের টাকা লাগবো, জলদি নামাজ শেষ দে।
তোরে আমি টাকা দিমু, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বল? আমি তো সব শর্তে রাজি আছি।
তুই এখানে নামাজ পড়, আমি তোর জন্য টাকা নিয়ে আইতেছি।
আচ্ছা ঠিক আছে, জলদি যা, আমি নামাজ পড়তে আছি।
এই নে টুপি, তুই নামাজ পড়, আমি যাইতেছি। এই নে টাকা।
ভাই আমার টাকা লাগবে না, আমি নামাজ পড়ে যে শান্তি পাইছি, আমি আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। ভাই আমি আজ থেকে তবা করলাম, জীবন আর কোনোদিন খারাপ কাজ করব না। হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দিও। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।